বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে সরকারি প্রতিষ্ঠানের কর্মরত কর্মচারীরা বা বোর্ডের অন্তর্ভুক্ত প্রতিষ্ঠানের কর্মচারীরা যখন চিকিৎসা অনুদানের জন্য আবেদন করে, তখন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড আবেদনটি যাচাই বাছাই করে এন্ট্রি করে। তো এন্ট্রি করতে গিয়ে যখন দেখা যায় যে আবেদনপত্রে কোনো ত্রুটি রয়েছে অথবা আবেদনপত্রে কোনো কাগজের ঘাটতি রয়েছে, তখন আবেদনকারীকে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড SMS-এর মাধ্যমে জানিয়ে দেয় যে তার আবেদনে কী ত্রুটি রয়েছে বা কী কাগজ সংযুক্ত করতে হবে। স্ক্রিনে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের একটি মেসেজ দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে, no photocopy of chequebook of top page need attested. Cheque বইয়ের টপ পেজের ফটোকপি এই আবেদনের সাথে অ্যাটাচড করা হয়নি। চেক বইয়ের টপ পেজের ফটোকপি যতক্ষণ পর্যন্ত এই আবেদনের সাথে অ্যাটাচড করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আবেদনটি স্থগিত থাকবে। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে এরকম আবেদনে আপত্তি দিলে বা প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে বললে কিভাবে কোন প্রক্রিয়ায় এই কাগজপত্র জমা দেওয়া যায়। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং ভিডিও থেকে যদি হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবেন। আবেদনের সাথে আপত্তির কোনো কাগজ যুক্ত করতে হলে বোর্ডের পরিচালকের বরাবর একটি আবেদনপত্র লিখতে হয়। চলুন দেখে নেই কিভাবে এই আবেদনপত্রটি লিখতে হয়। আবেদনপত্রের সবার উপরে থাকবে তারিখ, এরপরে বরাবর পরিচালক বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, বিভাগীয় কার্যালয় বরিশাল। আমি এখানে বিভাগীয় কার্যালয় বরিশাল লিখেছি। যে যে বিভাগের কার্যালয়ে জমা দিতে চান সে সেই বিভাগের নাম লিখবেন। এরপরে রয়েছে বিষয়। বিষয় লিখতে হবে চিকিৎসার আবেদনে প্রয়োজনীয় কাগজ জমা প্রদান। এরপরে মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী জনাব এক্স, এইখানে যিনি কাগজ জমা দেওয়ার জন্য আবেদন করবেন তার নাম লিখতে হবে। এরপরে লিখতে হবে সহকারী শিক্ষক হলে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক হলে প্রধান শিক্ষক। এরপরে লিখতে হবে বিদ্যালয়ের নাম। তো আমি এখানে লিখেছি ওয়াই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে লিখেছি ভান্ডারিয়া পিরোজপুর। এখানে উপজেলা এবং জেলার নাম লিখতে হবে, যার যে জেলা এবং উপজেলা সেটি এখানে লিখবেন। এরপরে আমি আপনার দপ্তরে চিকিৎসা সাহায্যের জন্য একটি আবেদন করেছিলাম, যার ডায়েরি নম্বর 356, তারিখ 29/2/2024। যখন আপনার আবেদনটি এন্ট্রি হবে এবং একটি ডায়েরি নাম্বার পড়বে তখন আপনাকে SMS দিয়ে জানিয়ে দিবে। সেই SMSে ডায়েরি নাম্বার এবং ওই কোন তারিখে ডায়েরি হয়েছিল, আপনাকে SMS করেছিল কাগজ চেয়ে, সেই তারিখটি এখানে উল্লেখ করতে হবে। এরপরে উক্ত আবেদনটিতে চেক বইয়ের পাতার সত্যায়িত কপি না থাকায় আবেদনটি স্থগিত করা হয়। আমি এখানে চেক বইয়ের পাতা সত্যায়িত কপি এই কারণটি লিখেছি। আপনাদের যেই ডকুমেন্টটি চাবে সেই ডকুমেন্টের নাম এখানে লিখতে হবে। কারও যদি ডাক্তারি সার্টিফিকেট চেয়ে থাকে তাহলে এখানে ডাক্তারি সার্টিফিকেট লিখতে হবে, অথবা কারও যদি অরিজিনাল হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেট চেয়ে থাকে তাহলে এটি লিখতে হবে। মানে যার যেই ধরনের ডকুমেন্ট চাইবে এইখানে সেই ডকুমেন্টের নামটি লিখতে হবে এবং সেই ডকুমেন্টের কারণে যে আবেদনটি স্থগিত করা হয়েছে সেটি এখানে লিখতে হবে। এরপরে লিখতে হবে, এই আবেদনের সাথে আমি সত্যায়িত চেক বইয়ের পাতা জমা দিতে ইচ্ছুক। আমি এখানে সত্যায়িত চেক বইয়ের পাতা লিখেছি। আপনারা যেই ডকুমেন্টটি জমা দিবেন সেই ডকুমেন্টটির নাম এখানে লিখবেন। এরপরে অতএব মহোদয়ের নিকট আমার নিবেদন, আমার আবেদনটি জমা রেখে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত প্রার্থনা জানাচ্ছি। এরপরে বিনীত নিবেদক, যিনি আবেদন করবেন তার নাম লিখবেন, এরপরে তার ডেজিগনেশন লিখবেন, এরপরে বিদ্যালয়ের নাম লিখবেন, এরপরে উপজেলা এবং জেলার নাম লিখবেন। তো এই ছিল আবেদনপত্রের নমুনা। এই আবেদনপত্রের নমুনাটি আমি MS ওয়ার্ডে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা এই আবেদনটি এডিট করে আপনাদের মতন করে সাজিয়ে নিতে পারবেন।
এই আবেদনপত্রের সাথে আপত্তির কাগজ সংযুক্ত করে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের বিভাগীয় কার্যালয়ে জমা করতে হবে। বিভাগীয় কার্যালয়ে আপত্তির কাগজ জমা করার পর আপনার আবেদনটির প্রসেসিং শুরু হবে এবং আপনি যে আপত্তির কাগজ জমা করেছেন তার জন্য আলাদা ডায়েরি নাম্বার পড়বে। তো এর জন্য আপনার ফোনে মেসেজ আসতেও পারে, আবার নাও আসতে পারে। এরপর আপনাকে আর কিছুই করতে হবে না, নির্দিষ্ট সময় পরে দেখতে পারবেন আপনার ফোনে অটোমেটিক্যালি আপনার অনুদানের টাকা চলে আসছে।